হ্যালো গাইস, তোমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছো একটা স্কাইটের স্কিন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমরা যদি এত সুন্দর একটা কুড়ালের স্কিন নিতে চাও তাহলে আজকে ভিডিওটা তোমাদের জন্য।
Yeah, boy.
তো স্কাইটের স্কিনটা নেওয়ার জন্য কিছু মিশন দেওয়া হয়েছে, তো চলো তোমাদেরকে মিশনগুলো দেখাই।
भाई मजा आया।
তো তোমরা এখান থেকে ইভেন্টের উপর ক্লিক করবা। তো তোমরা এখানে ইভেন্টের উপর ক্লিক করলে তোমরা ইভেন্টে চলে আসবে। তো তোমরা যেখানে দেখতে পাচ্ছ, যদি তোমরা বিয়ার র্যাঙ্ক তিন হাজার মিটার ট্রাভেল করো তাহলে তোমরা একটা একটা টোকেন কালেক্ট করতে পারবা। তো তোমরা একটা টোকেনের জন্য ট্রাভেল মানে তোমরা বিয়ার র্যাঙ্কে তিন হাজার মিটার পায়ে হাঁটবা, মানে পায়ে হেঁটে দৌড়ে দৌড়ে বিভিন্ন জায়গায় যাইবা, ওইটাই তোমরা পেয়ে যাবে একটা। আর যদি বিয়ার র্যাঙ্ক তোমরা বিশ বার খেলো তাহলে পেয়ে যাবা দুইটা। আর যদি সিএস র্যাঙ্ক বিশ বার খেলো তাহলে পেয়ে যাবা দুইটা। আর যদি সিএস র্যাঙ্কে বারো জন প্লেয়ারকে মারতে পারো তাহলে তোমরা পেয়ে যাবা একটা। তো এরকম ভিডিও পেতে বা নতুন নিত্য নতুন ইভেন্ট সম্পর্কে জানতে আমাকে ছোটো ভাই মনে করে সাবস্ক্রাইব করে রাখতে পারো প্লিজ।
खत्म, bye bye, tata, good bye, गया।